কাজের বিরতির পরে আবার সেই আমার পার্কে এসে বসলাম, যেখানে সময় সময় কাটাই। আমার বললাম এই জন্যই, কারণ এখানে অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর রোদ্রু, অনেক মিষ্টি লাগতেছে। এই এই দেখেন পার্ক কত সুন্দর না, অনেক সুন্দর। ছোট্ট একটা পার্ক কিন্তু অনেক সুন্দর। সাথে আবার সুপার মার্কেট আছে এই পাশে, এই যে। আর ওই যে দেখা যায় আমার ফ্যাক্টরি, আমি যেখানে কাজ করি। তো যাই হোক, যে এই কথা বলার জন্য এই ভিডিওটা বানাইতেছি যে আমার এখানে আমি যে কাজ করি ভাই, কাজটা হচ্ছে এমন যে ইতালিতে যে বাড়িঘর আছে না, এগুলোতে দরজা, জানালা এবং মশা মশা ঢুকতে পারে না, যেটা আর কি জানজারিরে বলে এখানে, এগুলা সব ওই বাসায় গিয়ে ফিটিং করে দেই। এবং আমাদের এখানে এখান থেকে বিক্রি করা হয়, আবার তৈরি করা হয়, আবার এইগুলো যদি সমস্যা হয় সেগুলো মেরামত করা হয়। তো এই কাজের হচ্ছে অনেক ডিমান্ড ভাই ইতালিতে, এটা আমি না করলে বুঝতাম না। এইখানে আমি আমার হচ্ছে জানুয়ারিতে কাজ চলে গেছিলো, সেইখানে কাজ চলে যাওয়ার পরে একটা সমস্যার কারণে তারপরে আমি এই ইতালিয়ানের সাথে কথা বলি। তো এখানে ও আমার পরিচিত ছিল। পরবর্তীতে আমি এখানে কাজে চলে আসি। কাজে চলে আসার পরে আমি ভাই কাজ করতেছি ভালোই আলহামদুলিল্লাহ, কিন্তু সমস্যা হচ্ছে যে এইটা হচ্ছে আমার বাসা থেকে অনেক দূরে হয়ে যায়। আর আমি যখন কাজে ঢুকবো তখন আবার আমি বলছিলাম যে আমি দুই থেকে তিন মাসের মতো থাকবো, এরপর আমি চলে যাবো। পরে বলছে আচ্ছা ঠিক আছে, দেখ তোরা কাজ কেমন লাগে। তো আলহামদুলিল্লাহ আমি কাজ করতেছি, ওরও আমার অনেক ভালো লাগছে, আর ওদেরও আমার অনেক ভালো লাগছে, কারণ ওরা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, অনেক বয়স হয়ে গেছে, সত্তর বছর বয়স আমার মালিকের। ওরা অনেক ভালো, ওদের সাথে ওরা বলতেছে তুই, ওর ওয়াইফ ওর ওয়াইফ হচ্ছে আমাকে বলে ছেলের মতো, যে তুই আমার ছেলে, সবসময় থাক এখানে, চাইলে এই ফ্যাক্টরি যতদিন আছে তুই চাইলে থাকতে পারো। কিন্তু আমার হচ্ছে সমস্যা হয়ে যায়। তো সেইটা পরেরটা পরে দেখা যাবে পরবর্তীতে কী করি। তো আপনারা যদি এই কাজ জেনে থাকেন অবশ্যই ভাষা জানতে হবে। একজন লোক আমার সাথে চাইলে কথা বলতে পারেন, আমি চেষ্টা করব, কারণ আমার মালিক আমাকে বলছিল যে তার এরকম কাজ জানা এবং ভাষা জানা একজন লোক দরকার, এক্সপার্ট। তো এরকম একজন লোক যদি আমি পাই তাহলে আমি তাকে জানাবো, হয়তো বা এখানে ঢুকাইতে পারবো কাজের জন্য। অবশ্যই ভালো একটা স্যালারি। আবার যদি থাকে আপনার ড্রাইভিং লাইসেন্স ইতালিয়ান, তাইলে আপনার কথাই নেই ভাই। ইতালিতে সবচাইতে হাই লেভেলের যে বেতন, হাই একদম হাইয়েস্ট যে লেভেলের বেতন, সেইটা এখান থেকে আপনি পাবেন। এরকম একজন লোক যদি হয়ে থাকেন, তা আপনাদের মধ্যে কেউ একজন দেখে থাকেন যে এরকম একজন লোক ইতালিতে আসেন, কাজ জানেন, বা আপনাদের পরিচিত কেউ থাকে, সেই ক্ষেত্রে আমাকে জানাবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন সবার কাছে পৌঁছে যায়। কারণ এই জন্যই বলতেছি, আমিও একসময় চলে যাবো। ওরা খুবই ভালো ভাই। এখন আপনি দেখবেন যে অনেক জায়গায় কাজ করবেন কিন্তু মালিক হচ্ছে ওরকম ভালো পড়ে না, অনেকের পরে, যেহেতু ইতালি সবসময় সুন্দরই পড়ে। তো এরা অনেক ভালো, একদম নিজেদের সন্তানের মতো আগলাই রেখে, বুঝতেই পারছেন যেটা আমি বললাম। তো আলহামদুলিল্লাহ আমার দিনকাল এখানে ভালোই যাইতেছে, আমিও আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি, পরিবার নিয়ে ভালো আছি। আপনারাও সঠিকভাবে আসেন, এখানে আইসে ভালো থাকেন, পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। বিশেষ করে আরও একটা কথা বলতে চাচ্ছিলাম যে বর্তমানে ইতালিতে দেখবেন যে ব্লগারের অভাব নাই। কেউ ভাই লিবিয়া দিয়ে কালকে আসছে, পরশু দিন একটা মানে পেজ খুলে সে ব্লগার হয়ে গেছে। এগুলো থেকে সাবধান। কারণ কি যে আমি কয়দিন আগে দেখলাম ভাই বলতেছে যে আমি কি জানো আপনার এই দেশে ভিসার জন্য আবেদন করলে সেই রিসিভটা চেক দিতে পারবে সেটা অরিজিনাল কিনা। শোনেন ভাই, আমি একটা কথা বলি আপনাদেরকে, আপনি যদি আপনি যদি ভিসার জন্য আবেদন করেন, অবশ্যই আপনার পরিচিত একজন লোকজন দিয়ে আবেদন করবেন প্রথমত। আর যদি এমনই হয় যে সেই রিসিপ্টটা অন্য একজনকে দিয়ে চেক করাতে হবে, আপনার বিশ্বাস নেই, তাহলে আপনি জমা করেন না, তাহলে আপনার কপালে কারণ ভিসা নেই, আপনার কপাল পোড়া। আর পরিচিত লোকজন দিয়ে ভিসার জমা করাইলে আপনার জন্য মানে কপাল থাকবে ভালো, যে আপনার ভিসা এখান থেকে দিতে পারে পাসপোর্ট জমা করাইলে। যখন এখানে জমা করবেন, ভিসার জন্য আবেদন করবেন, হয়তো দিতে পারে, কারণ আপনার পরিচিত লোকজনই আপনাকে সঠিকভাবে সাহায্য করতে পারে। আর হচ্ছে বর্তমান ইতালির আইন এত পরিমাণে কঠোর হইছে, যারা হচ্ছে হচ্ছে আপনার এগ্রিকালচার ভিসা আর স্পন্সরে আসবেন তাদের জন্য সামনে এক প্রকার বিপদই। কি আমি যে শুনলাম কয়েকদিন আগে যে কোথাও কোনো একটা শহর থেকে একজন লোক পাঠাই দিছে, স্পন্সর ভিসা আসছিল কিন্তু মালিকের কাছে যায় নাই, ঠিক আছে, প্রেফুত্তর করে নাই এই জন্য। এবং এগ্রিকালচার এখন যারা আসতেছে তাদের কিন্তু ডকুমেন্ট সহজে হইতেছে না, সহজে এখন এই কাজের জায়গায় পারমিট দিত সেইটাও দিতেছে না, কারণ সবাইকে নেগেটিভ দিতেছে এরকম শুনছি। কারণ এটা না করারই কিছু নাই ভাই, কারণ আমাদের বাঙালিদের এখানে যথেষ্ট বড় করে বদনাম হয়ে গেছে আর কি। আমাদেরকে এখন ওই চোখেই দেখে এক প্রকার দালাল, কারণ দালাল চল্লিশ জন ধরা পড়লে তিরিশ জন বাংলাদেশি। এখন আমাদের সম্মান কি থাকবে? আপনারা যারাই আসেন অন্তত এই ব্লগার মলগারের ভিডিও দেখে অন্তত পাগল হইয়েন না। এখানে আসার পরে বাস্তবতা শিকার হলে কিন্তু সোজা হয়ে যাবেন, তখন পরিস্থিতি শিকারে কান্না করা ছাড়া কোনো উপায় থাকবে না। তো সেই জন্য আপনাদেরকে বলি যে আপনারা পরিচিত লোকজন দিয়ে আসেন ভাই, আপনারা এসে আপনাদের পরিবার নিয়ে ভালো থাকবেন। এই আউল ফাউল ভিডিও দেখে অন্য আরেকজনের কাছে ডকুমেন্টস বা এইটা ওইটা দিয়ে পাসপোর্ট দিয়ে ক্ষতির সম্মুখীন হয়ে পরবর্তীতে একা একা কান্না করেন না। কারণ এইখানে না হইলেও তো অনেক টাকাই লাগে এখানে আসতে, তখন এই টাকাগুলো যখন মায়ের খাবেন আপনার পরিবার সহ ধ্বংসের দিকেই চলে যাবেন। যার জন্য আপনাদেরকে অনেক ভিডিও দিছি আমি যে পরিচিত লোকজন দিয়ে আসেন, দালাল মালাল ধরে আইস আইসেন না। অনেক ভিডিও দিছি, অনেকভাবে বলছি ভাই, আমার নিজের স্বার্থের জন্য আমি বলি নাই, কারণ আমি এখানে থাকি অনেক বছর ধরে, আপনাদেরকে ভালো একটা কথা বলতে পারি, সঠিক একটা সমাধান দিতে পারি, এটুকুই। আর আমার ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, কারণ আমি যে যেই পরিমাণে দেখতেছিলাম যে মানুষ যে পরিমাণ ক্ষতির সম্মুখীন হইতেছে আমাদের বাংলাদেশিদের দ্বারাই, এই জন্য আপনাদেরকে বলি ভাই, ছোটোখাটো ভিডিও দেই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন এই যে কাজ করতেছি, কাজের পরে এসে যে বসছি, দুই ঘন্টা বসবো, ঘুরবো, এরপর আবার কাজে ঢুকবো, আবার সন্ধ্যা পর্যন্ত কাজ করবো, বাসায় চলে যাবো। এ নিরিবিলি ভাই, আপনাদেরকে কথা বলি আপনাদেরকে ভালোর জন্য, আমার নিজের স্বার্থের জন্য না ভাই। তো এখানে আপনারা যারাই আসেন অন্তত সতর্ক থাকবেন। আর আর হচ্ছে ব্লগারদের ভিডিও দেখা মানে কোন কি বলে হতাশ না হয়ে আপনি ওই ভিডিওতে যে কথাগুলো সেগুলো যাচাই বাছাই করতে পারেন। আর এখানে যদি আইসা থাকেন তাতে আপনি সবচাইতে ভালো হবে একজন উকিলের শরণাপন্ন হবেন, সে আপনাকে সবচাইতে ভালো সমাধান দিতে পারবে। এবং আপনার পরিচিত যদি কোনো লোকজন থাকে সেও আপনাকে অনেক ভালো রাখতে পারবে, কারণ অনেক ভালো সাহায্য করতে পারবে। আপনার যে কোনো সমস্যা হইলে সে আপনাকে যে কোনো হইতে পারে একজন উকিল অথবা এই দেশের কাগজপাতির ব্যাপারে অথবা কোনো বাসার ব্যাপারে, কাজের ব্যাপারে সবচেয়ে ভালো হেল্প করতে পারবে। কোনো ব্লগার আপনারে পারবে না ভাই, কারণ তারা আইসাই করে কি, এ আমি এই জায়গায় কাজ করতেছি, এইখানে দেখেন এই যে এই যে কাজে কি পরিমাণ বেতন, এইটা ওইটা। বা এইগুলা ইতালির লাইফ না ভাই, এইগুলা সবেমাত্র শুরু, এইগুলো সবেমাত্র শুরু। এইগুলো অনেক দেখবেন যে আপনি তখন জিজ্ঞেস করবেন যে ভাই আপনার ডকুমেন্টসের কী অবস্থা, দেখবেন যে মাথার চুল একটাও নাই ঠিক মতো। আমার কথাটা মিলেই দেখেন অনেকে কথা বইলা, কারণ এই বোকামি করি তো আমরা নিজেরাই নিজেরাই বোকামি করি, পরবর্তীতে ক্ষতি হয় আমাদের বাংলাদেশিরা। তো আপনারা ক্ষতির সম্মুখীন হয়েন না, সেই জন্য আবারও বলি যে নিজেদের পরিচিত লোকজন দিয়ে আসেন, এখানে আসার পরে পরিচিত লোকজনের মাধ্যমে থাকেন। আর আর হচ্ছে একজন উকিলের দ্বারা কাগজপাতির ব্যাপারে পাতির ব্যাপারে আগান, একটা সময় হয়তো বা সমস্যা কেটে যাবে, ভালোও থাকবেন। কিন্তু আমাদের ভুলের কারণেই বা আমরা আমাদের বাংলাদেশিদের ভুলের কারণে আজকে আমাদের এই অবস্থা ইতালিতে। একদমই মান সম্মান তো গেছে, আর দ্বিতীয়ত চোখেও দেখতে পারে না, এরকম একটা অবস্থা। তবে আমরা তো কাজ ভালোবাসি ভাই, আমরা তো কাজ করতে অনেক পছন্দ করি বাঙালিরা, কিন্তু আমাদের সম্মানটা হচ্ছে আমরাই নষ্ট করে দিছি। আর একটা ব্যাপার হচ্ছে দেখেন, গতকালকে একটা খবর দেখলাম আর কি ফেসবুকে, আমার নিজের ভাতিজা আর কি, আমার হচ্ছে এরকম যে আমার চাচাতো ফুফাতো ভাই আর কি, তার ছেলে হয়তোবা লিবিয়া আসছিল, পরে চলে গেছে দেশে, উনচল্লিশ লক্ষ টাকা দিছে মাফিয়াতে, মাফিয়া ওর থেকে উনচল্লিশ লক্ষ টাকা নিছে, বারবার ধইরা হয়তোবা মারছে, এরপরে এতগুলো টাকা দিছে। এরপরে কালকে দেখলাম যে মামলা করতে গেছে, দেখে অনেক খারাপ লাগছে। আসলে অনেক ভালো একটা ছেলে, আমার মানে একটাই ছেলে, ওই ভাইয়ের একটাই ছেলে, আর ভাই ভাবি ওনরাও খুব ভালো। আসলে এত বড় ক্ষতি হবে এটা আমি জানতাম না, বা দেখলাম কালকে, দেখে অনেক কষ্ট লাগলো। আসলে দোয়া রইল আল্লাহর কাছে। এই যে আপনারা দেখেন, এই যে ফ্যামিলিটা ধ্বংস না পেরাই কতগুলো উনচল্লিশ লক্ষ টাকা হিসাব করছেন ভাই। আমি ভাবছি যখন এই ইয়াটা দেখছি, দেখার পরে বসে বসে ভাবছি যে আসেন, যদি সময়ও লাগে সঠিকভাবে আসেন, আসলে আপনি এখানে কাজ করতে পারতেছেন, আপনার সব কিছু সঠিকভাবে হইতেছে। অনেকে আইসা করে কি আবার এগ্রিকালচার বা স্পন্সর আইসা মালিকের কাছে যায় না, যায় কেস মারতে, কেস মেরে কাগজ করতে। এখন যাইও মনা, এখন যাইও কাগজ করতে কেস মাইরা সোজা ডাইরেক্ট বাংলাদেশ। কথাটা নর্মালভাবে নিতে পারেন, কিন্তু যখন সম্মুখীন হবেন তখন বুঝতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি Taskin Akon. আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো শেয়ার করবেন, আর এই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, তাতে হয়তো একজন লোকের কর্মর মানে কর্মস্থল হয়ে যাবে, আর একটা লোকের পরিবারও ভালো থাকতে পারবে। আর আমার ভিডিওগুলো লাইক করবেন, আমাকে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।